মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় ফের নয়া ক্লাইম্যাক্স। ধৃত গোপাল সিংকে আইনজীবী বলে দাবি করেছিল তদন্তকারী পুলিশ। বাস্তবে ধৃত গোপাল সিং আইনজীবী নন। নিজেকে আইনজীবী পরিচয় দিয়ে আদালতকে ঠকিয়েছে গোপাল সিং। এখন পর্যন্ত ত্রিপুরা বার গোপালকে দেয়নি সনদ। আইন ব্যবসার জন্য গোপালকে দেয়নি প্র্যাকটিস সার্টিফিকেট। তারপরও গোপাল সিং একজন আইনজীবী। গোপাল ব্যবহার করছেন আইনজীবীদের ড্রেস কোডও, স্বাক্ষর করছেন বিভিন্ন মামলার ওকালতনামায়। ছি ছি, লজ্জিত আদালতের মূল স্রোতের আইনজীবীরা। চলতি বছরের সেপ্টেম্বর মাসে আগরতলা জেলা ও দায়রা আদালতে খুন হয়েছিলেন মুহুরী অমিত আচার্য। অনেক টালবাহানার পর অমিত হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পুলিশ গোপাল সিং নামে এক যুবককে গ্রেফতার করেছিল। গ্রেফতারের পর তদন্তকারী পুলিশ দাবি করেছিল ধৃত গোপাল সিং একজন আইনজীবী। ব্যাস, একজন আইনজীবীকে জালে তুলে নিয়েছে পুলিশ, যেন অসাধ্যকে সাধন করেছেন। তাই গোপালকে গ্রেফতার করে পশ্চিম থানার অনুসন্ধানকারী পুলিশ এই মামলার তদন্ত থেকে এক প্রকার হাতই গুটিয়ে নিয়েছে। কারণ অমিত হত্যাকাণ্ডে জড়িত আরও তিন আইনজীবী অনির্বাণ লোধ, রাজেশ সরকার, বিভাস দেববর্মা এবং মুহুরী শিবজ্যোত বড়ুয়া, সুদীপ দেবরা এখনও পর্দার আড়ালে। পুলিশ তাদেরকে স্পর্শ করার সাহস দেখাতে পারেনি। জেলার এসপি কিরণ কুমার থেকে থানার ওসি সবাই চূড়ান্ত ব্যর্থ। বাস্তব এটাই রাজধানীর বীরপুঙ্গব পুলিশ বাদবাকি অভিযুক্তদের ইচ্ছাকৃতভাবেই গ্রেফতার করেনি। অন্তরালে গোপন সমঝোতার সমীকরণ। অমিত হত্যা মামলায় জড়িত বাদ বাকি অভিযুক্তদের এখনো পর্যন্ত কেন গ্রেফতার করা হচ্ছে না? শহরের পুলিশের তথাকথিত বাঘা বাঘা পুলিশ অফিসাররা কি বড় মুখ করে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? অপেক্ষায় রইল JM 24 news. তদন্তকারী পুলিশ গোপালকে গ্রেফতার করে বুক চাপড়িয়ে সাফল্যের ঢাক পিটিয়েছিল। কিন্তু ধৃত গোপাল সিং যে আদতে একজন আইনজীবী নন, তা কি জানেন না এসপি কিরণ কুমার? পুলিশের এই ন্যাক্কারজনক ভূমিকা নিয়ে গুঞ্জন আদালত চত্বরেই। জেলা ও দায়রা আদালতে প্র্যাকটিসরত আইনজীবীদের কথায়, ধৃত গোপাল সিং ছিল একজন মুহুরী। সম্প্রতি গোপাল বহির্রাজ্যের একটি কলেজ থেকে এলএলবি পাশ করেন। এলএলবি পাশ করলেই আদালতে গিয়ে মামলা করা যায় না।
গায়ে জড়ানো যায় না কালো গাউন, গলায় লাগানো যায় না সাদা ব্যান্ড, অর্থাৎ আইনজীবীদের ড্রেস কোড। তার জন্য একজন আইনজীবীকে প্রথমে সনদ নিতে হয়। তার জন্য ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের একটি পরীক্ষায় বসতে হয়। পরীক্ষায় পাশ করলেই দেওয়া হয় সনদ, তারপর দেওয়া হয় প্র্যাকটিস সার্টিফিকেট। কিন্তু অমিত হত্যা মামলায় ধৃত গোপাল সিংয়ের কিছুই নেই। খোদ সিনিয়র আইনজীবীরাই উগলে দিয়েছেন এই তথ্য। চমকে যাওয়ার মতো ঘটনা, খোদ আইন আদালতও সর্বোপরি বিচার ব্যবস্থার প্রকোষ্ঠে বসেই গোপাল একের পর এক ছুরি মারছে। গোপাল সিং একজন পরিপক্ক আইন ব্যবসায়ীর মতোই আদালতে মামলা লড়ছেন। আইনজীবীদের ড্রেস কোড, গলায় সাদা ব্যান ও গায়ে কালা গাউন জড়িয়ে গোপাল আদালতে বিচারকের সামনে যাচ্ছে, স্বাক্ষর করছে বিভিন্ন মামলার ওকালতনামাতেও, জামিন করিয়ে নিচ্ছে বিভিন্ন অভিযুক্তের। ঘুরিয়ে বললে, গোপাল সিং আদালতের সঙ্গেও করেছে প্রতারণা। তার বিরুদ্ধে আদালত অবমাননার দায়ে মামলাও হতে পারে, বিশেষজ্ঞ আইনজীবীদের বক্তব্য। কিন্তু বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? আদালত চত্বরে প্রশ্ন উঠছে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের ভূমিকা নিয়েও। কিভাবে ত্রিপুরা বারের দণ্ডমুণ্ডের কর্তাদের নজর এড়িয়ে গিয়েছে এই Bureau report, JM 24 news.